আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা আরো অসাধারণ হবে। আজকে আপনাদেরকে আমি তিস্তা ব্রিজ দেখাবো। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। তো আমি এখন মোটর বাইক দিয়ে রাইড করে এখন আপনাদেরকে তিস্তা ব্রিজের কাছে নিয়ে যাব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে দেখতে পাবেন। আমি কাউনিয়া রেলগেট দিয়ে যাইতেছি, দেখতে পারতেছেন গাড়ি। আজকে ওয়েদারটা এত সুন্দর, তারপরে জাম ছিল প্রচুর। আসলে সবাই আজকে যেহেতু সরকারি ছুটি ছিল, অনেকেই আসলে তিস্তা ব্রিজে ঘুরতে গেছেন পরিবার, ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে। তো সেটাই আপনাদেরকে মাঝে শেয়ার করব ভিডিওটি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যারা এই আমার ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ লাইক কমেন্ট করে এবং শেয়ার করবেন ভিডিওটি, এবং তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা আপনাদের মাঝে অনেক সুন্দর হবে। এটা কাউনিয়া মোড় বাস স্ট্যান্ড, অনেকেই চেনেন। যারা শহরে থাকেন এবং দেশের বাইরে থাকেন প্রবাসী ভাইরা হয়তো গ্রামগঞ্জের ভিডিওগুলো অনেক মিস করেন এবং সবুজ শ্যামল আমাদের বাংলাদেশ যারা অনেক পছন্দ করেন তারা আসলে অনেক মিস করেন। তো আমি আসলে অনেক শর্টকাট ভিডিও করছি, এই জন্য আসলে এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করুন। আমি তিস্তা ব্রিজের কাছে চলে এসেছি, আপনারা দেখতে পারতেছেন। যারা চিনেন তো অবশ্যই জানেন যে এটা তিস্তা ব্রিজের সামনেই যে হাইওয়ে রোডটি। তো দেখতে পারতেছেন আমি সামনে এগিয়ে যাচ্ছি এবং সামনে তিস্তা ব্রিজ এসেই গেছে। তো আমি এখানে বাইকটি দাঁড় করাবো এবং আপনাদের রেল ব্রিজটা দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে, অনেক মানুষ আসলে ওই রেল ব্রিজে ওখানে গেছে। আমি আসলে ওদিকে যাইনি, আমি নতুন ব্রিজের উপর থেকে আমি ভিডিও শুট করছি। তো দেখতে পাচ্ছেন অনেকেই নতুন ব্রিজ থেকে ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, তো টাইমলাইন রাখার জন্য। তো আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ, আসলে অনেক সুন্দর একটা ওয়েদার। আমার সামনে একটি বড় ট্রাক চলে গেল, লোড গাড়ি। তো আমি এই সাইডে যেহেতু তুলছি, এখন এই সাইডে দেখাবো আপনাদেরকে ভিডিও করে। তো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনাদেরকে দেখেন অনেক সুন্দর। তো তিস্তা ব্রিজে আসলে অতটা পানি নাই, তিস্তা নদীতে পানি শুকাই গেছে, পানি থাকলে আরো সুন্দর লাগতো। তো আমি আবার চলে গেছিলাম আমার গন্তব্য জায়গায়। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি। তো আমি এখন তিস্তা থেকে কাউনিয়া উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা থেকে কাউনিয়া ব্রিজের রাস্তা যে এত সুন্দর, সেটা না দেখলে আসলে বলে বোঝাতে পারবো না। আজকে ওয়েদারটা এত সুন্দর। সামনে একটি বাস ছিল, বাসটি ওখানে ঘোরানোর চেষ্টা করতেছে। তো আমরা ওয়েট করলাম এবং বাসটা চলে গেল। আমি সামনে দেখিয়ে গেলাম। সামনে কিছু দূর আগাইলেই সামনে আমাদের বাস স্ট্যান্ড মোড়, কাউনিয়া বাস স্ট্যান্ড মোড়। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আমি কাউনিয়া মোড়ে পৌঁছে গেছি এবং আপনারা দেখতেই পারতেছেন এটা কাউনিয়া মোড়। আসলে আমি ভিডিওটা লম্বা করব না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা নিয়ে আবার আসতেছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।